আরে আমি যদি ইউটিউবে ছবি বানাতে
আমডাঙ্গার প্লেয়াররা ভাই এক মিনিটের ভিতর মাঠে নামেন,
ভাই,
এক মিনিটের ভিতর মাঠে নামেন।
ও বড় ভাই লাগবে, ও বড় ভাই ডাকবেন, বড় ভাই বড় ভাই
আমরা যে সুশৃঙ্খল ভাবে খেলাটি পরিচালনা করছি, দয়া করে বাকি দুইটা ম্যাচও আমরা এভাবেই করতে চাই।
লাইভ করতেছি তো ভাই, গানটা একটু বন্ধ করেন প্লিজ, তাড়াতাড়ি করেন।
এজন্য দর্শকরাও আমাদের প্রতি সম্মান দেখিয়ে যেভাবে অপেক্ষা করছেন, তাদের প্রতি সম্মান রেখে আপনারা এক মিনিটের ভিতরে মাঠে নামেন প্লিজ।
ইতিমধ্যে কিন্তু দুজন আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে গেছেন। এখন কিন্তু ইউটিউব চ্যানেলে লাইভ হচ্ছে Jashore sports হাডুডু গেম। আর এখানে কিন্তু ধারাভাষ্য দেবেন ইছামতি টিভি, তো আপনারা ধারাভাষ্যটা শুনতে থাকবেন। আপাতত এখানে বক্সে গান বাজতেছে, আমি স্পিকারটা অফ করে রাখি।
আমডাঙ্গার প্লেয়ারদের বিনীতভাবে অনুরোধ করছি, অর্ধ মিনিটের ভিতরে আপনারা মাঠে আসেন।
স্বেচ্ছাসেবকদের বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা দেখেন তো প্লেয়ারদের কি অবস্থা। সুরজ ভাই, সুরজ ভাই আপনি আপনার প্লেয়ার নিয়ে মাঠে প্রবেশ করেন। সুরজ ভাই আর দু একজন পাঠাবেন না, ঝামেলা দু একজন মাঠে চলে আসুন। আমডাঙ্গা টিমটা আগে একবার পাইছেন, এরকম দেরি করেন তাই তোমার খেলা বাধা ফিরাই দিয়ে দিতে হয়।
আমডাঙ্গার ম্যানেজার তিন মিনিটের জন্য সময় আবেদন করেছে কর্তৃপক্ষের কাছে, আমরা তাদের আবেদন মঞ্জুর করলাম। তিন মিনিটের ভিতরে মাঠে প্রবেশ করবেন।
তোর খেলা বয়াডুকে বয়াডুকে লাইফ।